নমস্কার। সুকুমার রায়ের ছড়া সংগ্রহ থেকে আজকের ছড়া দাঁড়ে দাঁড়ে দ্রুম। ছুটছে মোটর ঘটর ঘটর, ছুটছে গাড়ি জুড়ি, ছুটছে লোকে নানান ঝোঁকে করছে হুড়োহুড়ি, ছুটছে কত খ্যাপার মতো, পড়ছে কত চাপা, সাহেব মেমে থমকে থেমে বলছে মামা পাপা। আমরা তবু তবলা ঠুকে গাচ্ছি কেমন তেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম, দেড়ে দেড়ে দেড়ে। বর্ষাকালের বৃষ্টি বাদল রাস্তা জুড়ে কাদা, ঠান্ডা রাতে সর্দি বাতে মরবি কেন দাদা? হোক না সকাল, হোক না বিকাল, হোক না দুপুরবেলা, থাক না তোমার আপিস যাওয়া, থাক না কাজের ঠেলা। এই দেখো না চাঁদনি রাতের গান এনেছি কেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম, দেড়ে দেড়ে দেড়ে। মুখ্য যারা হচ্ছে সারা, পড়ছে বসে একা, কেউ বা দেখো কাচর মাচর, কেউ বা ভেবা চেকা, কেউ বা ভেবে হদ্দ হলো মুখটি যেন কালি, কেউ বা বসে বোকার মতো মুন্ডু নাড়ে খালি। তার চেয়ে ভাই ভাবনা ভুলে গাও না গলা ছেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম, দেড়ে দেড়ে দেড়ে। বেজার হয়ে যে যার মতো করছো সময় নষ্ট, হাঁটছো কত, খাটছো কত, পাচ্ছ কত কষ্ট। আসল কথা বুঝছো না যে, করছো না যে চিন্তা, শুনছো না যে গানের মাঝে তবলা বাজে ধিনতা। পাল্লা ধরে গায়ের জোরে গিটকিরি দাও ঝেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম, দেড়ে দেড়ে দেড়ে। নমস্কার। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।